এই ভিডিওতে দেখা যাচ্ছে গ্রামের পাড়ায় মুরগির চলাফেরা, খাবার খোঁজা আর খেলার মিষ্টি দৃশ্য। মাটির উঠানে ওদের এই নিঃশব্দ জীবন যেন আমাদের ভুলে যাওয়া প্রকৃতির কথা মনে করিয়ে দেয়। প্রতিদিনকার ব্যস্ত জীবনে এমন সহজ সরল মুহূর্তগুলো আমাদের মনে শান্তি এনে দেয়। গ্রাম বাংলার প্রকৃতি ও জীবনধারার এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাটির উঠানে ওদের নিঃশব্দ জীবন যেন আমাদের ভুলে যাওয়া প্রকৃতির কথা মনে করিয়ে দেয়। প্রতিদিন ব্যস্ত জীবনে এমন সহজ সরল মুহূর্তগুলো আমাদের মনে শান্তি এনে দেয়। গ্রাম বাংলার প্রকৃতি ও জীবনধারা এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।